পান খসলে আমাদের গালাগালি করছে কেন? আমরাও তো একটা কর্মী, আমাদেরও তো আত্মসম্মানপত্র আছে। একটা কর্মচারী হয়ে আরেক কর্মচারীকে কি করে গালাগালি দিয়ে অধ্যত্ত বেড়ে গেছে জুনিয়র ইঞ্জিনিয়ার বিভিন্ন সরকারি স্টাফদের। তা আমরা যে দাবি করছি মূলত যেটা, সেটা হচ্ছে নিয়মিতকরণ, সেই সঙ্গে অস্থায়ী কর্ম যারা পঁয়ষট্টি বা ষাটের ঊর্ধ্বে সেই সব কর্মীদের বাধ্য অবসর ভাতা দিয়ে পেনশন চালু করতে হবে এবং জয়নগর, দক্ষিণ চব্বিশ পরগনা সহ সারা রাজ্যে যে জমি অধিগ্রহণ করেছে বেআইনিভাবে, সেই অধিগ্রহণীকৃত জমি সব দলিল বাতিল করে নতুন করে তাদের চুক্তিবদ্ধ করে সঠিক মূল্যায়ন করে এখনকার চলতি বাজার দর অনুযায়ী তাদেরকে ক্ষতিপূরণের টাকা দিতে হবে। এবং যে আধিকারিকগণ প্রতিশ্রুতি দিয়েছিলেন যে জমিটা দানপত্র করলে দুইজন সরকারি চাকরি দেওয়া হবে দুইজনকে, তার নাম প্রধান কালপিট রণদীপ রায়, এবং আমাদের অনেক কর্মীর কাছ থেকে টাকাও তুলেছে, তার লিখিত বয়ান আমরা দিয়েছি। আমরা আগামী তেসরা চৌঠা এপ্রিল এই দাবির সপক্ষে দুদিনের অসহযোগিতা কর্মসূচি এবং অবস্থান ও ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি। আমাদের কেন্দ্রীয় কার্যালয়, প্রধান কার্যালয় নিজলয় এপ্রিল মাসের তিন আর চার তারিখ, এবং ওখানে আমরা আটচল্লিশ ঘন্টার অবস্থান বিক্ষোভ কর্মসূচি সংগ্রামী যৌথ মঞ্চের নেতৃত্বে অনুষ্ঠিত হবে এবং জমায়েতও করে আমরা ওইখানে আমাদের দাবি দেওয়া যতক্ষণ না মিটবে আমরা ওই অবস্থান চালিয়ে যাব।
বলবো কোশ্চেন? হ্যাঁ বলুন। আমরা জানতে চাইছি যে এই সংগঠনে কতগুলো অপারেটর আপনারা আছেন, কত কর্মী আছেন এবং এই যে বন্ধ করবেন জল, কতটা ব্যাপকভাবে মানে জল প্রভাব পড়বে তার।
আমাদের সর্বত্র লোক আছে, আমরা total laboratory, pump operator, valve operator, I P বিভিন্ন ধরনের যারা আছে তাতে আমাদের পনেরো থেকে ষোলো হাজার কর্মচারী এই সংগঠনের সাথে যুক্ত এবং আরও যে সংগঠনগুলো আছে তাদের সাথেও তারা আমাদের সাথে যোগাযোগ করছে। আমরা তাদেরকেও সঙ্গী হিসাবে এই আন্দোলনে যোগ দেবে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে।
এবং ওই যে কোশ্চেনটা করলাম যে কতটা ক্ষতি হবে বা জল পাবে না কোন কোন অঞ্চল।
এখন জল তো ধরুন যে জল জীবন মিশনের যে কাজ শুরু হয়েছে আজকে দু বছর ধরে, এই দু বছর ধরে আপনারা খোঁজ নিন, কোনো স্কিমে জল চলছে না, বেশিরভাগ স্কিমে জল বন্ধ। কাজের নামে অকাজ করে বেড়াচ্ছে। একটা পাইপ আজকে পুঁতছে, কালকে এসে তুলছে, না এটা হয়নি। তার কারণ মাননীয়াই বলেছে ডিপিআর তৈরি করার যোগ্যতার সম্পন্ন লোক নেই দপ্তরে।
প্লাস্টিকের পাইপ
ডিপিআর ডিপিআরটা তৈরি করতে পারছে না ঠিক মতন। আর যে পাইপ দিয়ে জল সরবরাহ করছে সেই পাইপটা হচ্ছে ডেঞ্জারাস টু ক্যান্সার, কারণ প্লাস্টিকের পাইপ একটু চাপ পড়লে ভেঙে যাচ্ছে, তুবড়িয়ে যাচ্ছে। ওখানে কোনো রকম এই যে জল নিরাপদ জল নয়। সরকার বলছে পরিশুদ্ধ পানীয় জল, আমরা কাজ করছি পরিশুদ্ধ পানীয় জল করতে দিতে গেলে বিভিন্ন রকম মেডিসিন, একটা মেডিসিন ক্লোরিন ছাড়া কোনোটা সাপ্লাই নেই, তাও ক্লোরিন কোনো জায়গায় কোনো জায়গায় দিচ্ছে না। এইভাবে চলছে দিনের পর দিন। এবং আজকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি তৈরি হয়েছে পিএইচই দপ্তরে, কারণ এই ঠিকাদারি প্রথার সঙ্গে কর্মকর্তারা ওতপ্রোতভাবে জড়িত। কারণ এখানে কোটি কোটি টাকার টেন্ডার হচ্ছে, তার সাথে তলা দিয়ে লক্ষ লক্ষ টাকা কাটমানির লেনদেন হচ্ছে।
আর প্রশ্ন আছে দাদা?
এই
আর প্রশ্ন? আরো।
সর্বোপরি যেটা বলবার সেটা হচ্ছে যে এখানে যে শ্রম আইন আছে, ভারতবর্ষে যে শ্রম আইন আছে, যে আইনে বলা হচ্ছে যে প্রিন্সিপাল এমপ্লয়ার হচ্ছে সে তার দায়িত্ব এইসব ঠিকা কর্মীদের ক্ষেত্রে অস্বীকার করতে পারে না। প্রিন্সিপাল এমপ্লয়ার এক্ষেত্রে সরকার। আমরা বারবার ডেপুটেশনে বলেছি যে আপনি প্রিন্সিপাল এমপ্লয়ার হিসেবে আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। আমরা কথা বলতে গিয়ে দেখলাম যে চিফ ইঞ্জিনিয়ার তিনি নিজেই এই আইনটা জানেন না, এই আইন সম্পর্কে তিনি অজ্ঞ। অর্থাৎ আমলা যারা আছে তাদেরই যদি এই জ্ঞানের বহর হয় তো স্বাভাবিকভাবেই বোঝা যাচ্ছে যে এদের উপরে কি ধরনের অত্যাচার চলছে, যে দেশের শ্রম আইন ভাঙা হচ্ছে এবং অনিয়মিত কর্মচারীদের যে যেভাবে বেতন দেওয়ার কথা, সরকার কন্ট্রাক্টররা যেভাবে তাদের উপরে অত্যাচার চালাচ্ছে, সেই কন্ট্রাক্টরদের ওপরেও সরকার কোনো নিয়ন্ত্রণ নেই। কারণ এই ব্যাপারটা চলছে পুরো রাজনৈতিক দলের ওপরে নির্ভর করে। যে রাজনৈতিক দল এখানে ক্ষমতায় আছে সেই রাজনৈতিক দলের লোকজনরা অন্য জায়গায় যেমন বালি কয়লা তোলার সঙ্গে সেই রাজনৈতিক দলের নেতা নেত্রীরা যুক্ত, এই একইভাবে কন্ট্রাক্টররাও দেখা যাচ্ছে যে সরকারি দলের যে কন্ট্রাক্ট নেতা নেত্রী তারাই সেখানে কন্ট্রাক্টর হয়ে যাচ্ছেন এবং তারা এইভাবে যারা বিরোধিতা করছেন রাজনৈতিক বেছে বেছে যে ভিন্ন মতের হলেই তাকে বসিয়ে দেওয়া হচ্ছে, তাকে কাজ দেওয়া হচ্ছে না। সন্দেশখালিতে অবধি এই ঘটনা ঘটেছে, যে যাকে গ্রেপ্তার করা হয়েছে আপনারা জানেন, সেই তার সেই কুখ্যাত তার নির্দেশে একজনকে ওখানে শিবপদ মণ্ডলকে বসিয়ে দেওয়া হয়েছিল, তার পাওনা গন্ডা আজ অব্দি দেওয়া হয়নি। এই যে রাজনৈতিকভাবেও এই আমাদের শেষ করে দেওয়ার একটা চেষ্টা চলছে, তার বিরুদ্ধে আমরা লড়াই করছি এবং শ্রম আইন যাতে সঠিকভাবে প্রতিপালিত হয় তার জন্যে আমরা লেবার কোর্টে যাচ্ছি, আট ঘন্টা তাদের যাতে ডিউটি থাকে, এবং লেবার কোর্টে যাচ্ছি এবং হাইকোর্টেও যাচ্ছি। সেই আইনি লড়াই এবং রাস্তার লড়াই, এই দুটোই একই সাথে সংগ্রামী যৌথ মঞ্চ চালিয়ে যাচ্ছে।
জায়গায় দিচ্ছে না। এইভাবে চলছে দিনের পর দিন। এবং আজকে একটা বিশৃঙ্খলার সৃষ্টি তৈরি হয়েছে পিএইচই দপ্তরে, কারণ এই ঠিকাদারি প্রথার সঙ্গে কর্মকর্তারা ওতপ্রোতভাবে জড়িত। কারণ এখানে কোটি কোটি টাকার টেন্ডার হচ্ছে, তার সাথে তলা দিয়ে লক্ষ লক্ষ টাকা কাটমানির লেনদেন হচ্ছে।
আর প্রশ্ন আছে দাদা?
এই।
আর প্রশ্ন? আরো।
সর্বোপরি যেটা বলবার সেটা হচ্ছে যে এখানে যে শ্রম আইন আছে, ভারতবর্ষে যে শ্রম আইন আছে, যে আইনে বলা হচ্ছে যে প্রিন্সিপাল এমপ্লয়ার হচ্ছে সে তার দায়িত্ব এইসব ঠিকার কর্মীদের ক্ষেত্রে অস্বীকার করতে পারে না। প্রিন্সিপাল এমপ্লয়ার এক্ষেত্রে সরকার। আমরা বারবার ডেপুটেশনে বলেছি যে আপনি প্রিন্সিপাল এমপ্লয়ার হিসেবে আপনার দায়িত্ব অস্বীকার করতে পারেন না। আমরা কথা বলতে গিয়ে দেখলাম যে চিফ ইঞ্জিনিয়ার তিনি নিজেই এই আইনটা জানেন না, এই আইন সম্পর্কে।